শীতের সময় তাপমাত্রা কমে যাওয়ার কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে, এমনটাই জানিয়েছেন বিশেষজ্ঞরা। এ সময় শিশু ও বয়স্ক ব্যক্তিরাই বেশি ক্ষতিগ্রস্ত হয়। শীতকালে বিভিন্ন রোগে ভোগার কারণে তাদের দৈনন্দিন জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব ফেলে। শিশু বিশেষজ্ঞরা বলছেন, শীতকালে ঠান্ডা আবহাওয়ায় শিশুদের ভাইরাসজনিত রোগ বেশি হয়। সাধারণত তারা ঠান্ডাজনিত সর্দি, কাশি এবং ভাইরাস জ্বরে বেশি আক্রান্ত হয় এই সিজনে। এছাড়াও তীব্র ঠান্ডা এবং দূষিত বাতাসের কারণে শিশুদের শ্বাসনালীতে সংক্রমণও ঘটে। বয়স্কদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হৃৎপিণ্ডকে অতিরিক্ত কাজ করতে হয়, ফলে বয়স্কদের হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়।
শীতকালে মূলত শিশুদের হালকা জ্বর অথবা প্রচণ্ড জ্বর, সেই সাথে কাশি, নাক দিয়ে পানি পড়া, সর্দি এবং প্রচণ্ড শ্বাসকষ্ট হতে পারে। বয়স্ক যারা আছেন তাদের শীতকালে প্রধানত ভাইরাস আক্রান্ত হয়ে সর্দি, কাশি এবং ধুলোবালুতে এক্সপোজড হয়ে শুধুমাত্র শুকনো কাশি হতে পারে।